তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। প্রায় এক সপ্তাহ হয়ে গেল কোনো ব্লগ ভিডিও দিইনি। তো এত গরম, এই গরমে কাজ করে আবার মানে ক্যামেরা করার ধৈর্য আর থাকছে না, সেই কারণে ব্লগ ভিডিও দিতে পারছি না। আর আমার এটা একটা অনিয়ম হয়ে গেল। দেখি আবার চেষ্টা করব ব্লগ ভিডিও দেওয়ার। যেটুকুনি কাজ করি খুব তাড়াতাড়ি, হ্যাঁ রবিবার দিন করি, রবিবার দিন এ টু জেড সব করতে হয় আমাকে, একদম ঘর ঝাড় দেওয়া থেকে, ঘর মোছা থেকে, কাচাকাচি থেকে, স্নান করা, এদিকে এসে রান্না বান্না করা, তো অনেক কিছু। এবারে আর অন্য দিনগুলো মেয়ে বেশিরভাগটা রান্না করে, আমি করলে করলাম, না করলে না করলাম। ওর বাবা পুজো দেয়, ওর বাবা কখনো কখনো ঘরও মুছে ফেলে, আমিও মুছি। তো এইভাবে চলে। ভিডিও দিতে পারছি না, কিছু মনে করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে রিলসগুলো করছি, রিলসগুলো একটুখানি দেখবেন। Tata, bye, good night. আজকের মতন এইটুকুনি বলার ছিল আপনাদেরকে। টাটা।